ছোট্ট রাজ্য ত্রিপুরায় বড় বড় প্রশস্ত জাতীয় সড়কের প্রয়োজন নেই বলে মন্তব্য করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এই ধরনের প্রশস্ত বড় বড় মহাসড়কের কারণে বিপন্ন ত্রিপুরার 60% বনাঞ্চল। বনাঞ্চলগুলিকে রক্ষা করার জন্য প্রয়োজন উপযুক্ত পরিকল্পনা। বুধবার ত্রিপুরা state forest academy গ্রাউন্ডে আয়োজিত অনুষ্ঠানে এরকমটাই উল্লেখ করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
Four lane, double lane, এত বড় বড় রাস্তা আমাদের করার দরকার নেই। Let Tripura be a state with forest. The model, the development, the style of development in Tripura, it should be different from Uttar Pradesh, it should be different from Telangana. এত ছোট রাজ্যের মধ্যে কমলপুর থেকে আগরতলা, আগরতলা থেকে সাবরুম, সাবরুম থেকে ডাইরেক্ট গন্ডাছড়া দিয়ে ছামনু দিয়ে আবার একটা হাইওয়ে হবে। এত ছোট্ট রাজ্যকে যদি আমরা হাইওয়ে তৈরি করতেই থাকি, you tell me, আদৌ কি this forest will exist in the next 20 years? Tripura রাজ্যে কিন্তু আমরা যাই বলছি এখন 60% ফরেস্ট এরিয়া আছে, এটাও চলে। So research and development wing, please come up with a model. I think, Mr. Murthy, we should put some more people who are interested designing eco-friendly model in the case of, say, road infrastructure development.
নির্বাচিত বনরক্ষীদের জন্য অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্রের আবেদন বন দপ্তরের পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
আমাদের সমস্ত ফরেস্ট গার্ড যাদের ফিজিক্যাল এবিলিটি আছে, এদের আলাদা করে নামের একটা তালিকা তৈরি করুন। আরও অত্যাধুনিক অস্ত্রের জন্য আমরা আবেদন করেছি। Once we get permission for all these weapon, আমি মনে করি 100 জন সত্যনিষ্ঠা নিয়ে যদি ফরেস্ট গার্ডরা স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে যদি এই স্মাগলারদের মুখোমুখি হয়, এত কোনো মায়ের ছেলের ক্ষমতা নেই। এই AK-47-এর আগে মানে চুরি করবে আর বুক খুলে এসে বলবে, "আমাকে যদি মারতে চান মারুন", এত ক্ষমতা কেউরই।
ত্রিপুরা বন দপ্তরের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, যার মধ্যে বনাঞ্চল পুনরুদ্ধার, নূতন বনায়ন এবং বন্যপ্রাণী সংরক্ষণে জোর দেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া স্থানীয় জনগণের জীবিকা ও বনজ সম্পদ ব্যবহারকে উৎসাহিত করা হচ্ছে বলেও এদিন জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। রাজ্য বন দপ্তরের উদ্যোগে গান্ধীগ্রাম হাতিপাড়ার ত্রিপুরা state forest academy গ্রাউন্ডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন রাজ্যের 58টি রেঞ্জে মোটরবাইক বিতরণ করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। Bureau report, News Now.